হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আমি প্রবোধ হাজরা আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের গল্প গোপাল ভাঁড়ের শাস্ত্র বিচার। একবার গোপাল ভাঁড় তার পাশের গ্রামে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিল। খাওয়া দাওয়া গোপালের খুবই ভালো লাগে। সেদিন খাওয়া দাওয়াও বেশ জমিয়ে করলো, কারণ খাবারের মেনুও ছিল খুব জম্পেশ। খাওয়ার পর গোপালের মনটা খুব আনন্দিত হলো। তারপর সেই গ্রামেই গোপালের এক বন্ধু ছিল, যার নাম ইসমাইল আলী। তিনি একজন মৌলবী ছিলেন, কিন্তু ইসলাম ধর্ম ছাড়াও তার হিন্দু ধর্মের জ্ঞানও ছিল অগাধ। গোপাল ভাঁড় যখন তার সাথে দেখা করার জন্য তার বাড়ি গেল, তখন ইসমাইল আলীর খাওয়া দাওয়া করছিল। তখন গোপাল জিজ্ঞাসা করল, কি হে মৌলভী সাহেব, কি খাওয়া দাওয়া হচ্ছে? তখন মৌলভী সাহেব গোপাল ভাঁড়কে একটু প্যাঁক দেওয়ার জন্য বলল, এই যে মশাই, তোমাদের প্রথম অবতার ভক্ষণ করছি। এ কথা শুনে গোপালের একটু মন খারাপ হয়ে গেল। তার ভালোও লাগলো না, কারণ জানতো মাছ হলো প্রভু শ্রী বিষ্ণুর প্রথম অবতার, এবং এটাও জানতো যে ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার হলো বরাহ, অর্থাৎ শূকর, যেটা খাওয়া তো দূরের কথা, নাম শুনলেই ইসলামদের সব কিছু অপবিত্র মানা হয়ে থাকে। তাই গোপাল বুদ্ধি করে বলল, প্রথম অবতার খাচ্ছ নাকি তৃতীয় অবতারের ভক্ষণ করছো কে জানে, তুমিই জানো। এ কথা শুনে মৌলভী সাহেব তোবা তোবা করে খাওয়া ছেড়ে উঠে পড়ল। সেদিন আর তার খাওয়াই হলো না। তাহলে বন্ধুগণ, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শোনার জন্য শেয়ার করবেন। আর এই রকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাহলে আজকের গল্প এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।